Digha Jagannath মন্দিরে প্রসাদ তৈরি এবং বিতরণে হিডকোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল রাজ্য বিজেপি। রথযাত্রার সপ্তাহখানেক আগে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের অভিযোগ, রাজ্য জুড়ে গজা ও প্যাড়া বিতরণের জন্য যাবতীয় ব্যয়ভার বহন করছে পশ্চিমবঙ্গ আবাসনের পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশন বা হিডকো, এবং অর্থ জোগাড় করতে তারা সরকারের বিভিন্ন খাত থেকে টাকা নিচ্ছে, যা অনৈতিক। বিজেপি নেতার দাবি, রথযাত্রার আগে রাজ্যবাসীকে গজা এবং প্যাড়া বিতরণের জন্য বিয়াল্লিশ কোটি টাকা ব্যয় করছে তৃণমূল সরকার, কিন্তু ওই টাকা দিতে বলা হয়েছে হিডকোকে। জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, হিডকো মূলত রাজ্য সরকারের প্রমোটার, সরকারের ডেভেলপার, তার কাজ সরকারি বাড়ি বানানো। বিজেপি নেতা হুঁশিয়ারি সুরে জানিয়েছেন, হিডকোকে এই নির্দেশ কারা দিয়েছে এবং কেন তারা এই ব্যয়ভার বহন করছে তার সদুত্তর না পেলে সংশ্লিষ্ট সংস্থাকে আদালতে টেনে নিয়ে যাবেন। জগন্নাথ চট্টোপাধ্যায় আরও বলেন, ডিএ নেই, শিক্ষকদের চাকরি অনিশ্চিত, গ্রুপ সি ডির ভাতা দেওয়া বন্ধ হলো, চরম আর্থিক দুর্ভোগের মধ্যে রাজ্য সরকার চার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, তার মধ্যে বিয়াল্লিশ কোটি টাকা নিয়েছে গজা এবং প্যাড়ার জন্য। আশ্চর্যের বিষয়, এই টাকা বিতরণ করছে হিডকো। হিডকোর কাছে সরকারি নির্দেশ আছে কিনা এবং তারা এই কাজ করতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা।
পশ্চিমবঙ্গ সরকারের রাজকোষের একটি বিয়োগের কাহিনী আপনাদের শোনাবো। এখন তো গজা প্যারার বিলির সিজন চলছে, যেখানে সেখানে মিষ্টির দোকানে যান, শুধু গজা ভাজা হচ্ছে আর প্যারা তৈরি হচ্ছে। আপনি জানেন এজন্য কত খরচা হচ্ছে রাজ্য সরকারের? বিয়াল্লিশ কোটি টাকা। ইতিমধ্যে গতকাল পর্যন্ত বত্রিশ কোটি টাকা বিভিন্ন জেলা শাসক এবং কলকাতার পুর কমিশনারকে দেওয়া হয়েছে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে আরো দশ কোটি টাকা দিতে হবে রাজ্যবাসীকে। জগন্নাথের মহাপ্রসাদ হিসাবে বিয়াল্লিশ কোটি টাকার গজা এবং প্যারা খাওয়াতে চলেছে রাজ্য সরকার। ডিএ নেই, শিক্ষকদের চাকরি অনিশ্চিত, গ্রুপ সি গ্রুপ ডির ভাতা বন্ধ হয়ে গেল। চরম যখন এক অরাজক পরিস্থিতি, আর্থিকভাবে দুর্বল, ইতিমধ্যে চার হাজার কোটি টাকা এই মাসেই লোন নিয়ে নিয়েছে রাজ্য সরকার, তার মধ্যে বিয়াল্লিশ কোটি টাকা শুধু গজা এবং প্যারার জন্য। শুনলে আরো আশ্চর্য হবেন, কারা দিচ্ছে জানেন এই গজা এবং প্যারা? কারা বিলি করছে? হিডকো। হিডকোর ম্যান্ডেট কি? টোকেন অ্যাপ্রিসিয়েশন এবং অ্যাওয়ার্ড, এই হেড থেকে এই টাকা দেদার জেলা শাসক এবং পুর কমিশনারদের দেওয়া হচ্ছে। হিডকো হচ্ছে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ম্যান্ডেট, অর্থাৎ সরকারের প্রমোটার, সরকারের ডেভেলপার, তার কাজ বাড়ি বানানো। তাও মেনে নিলাম যে মন্দির না, জগন্নাথ কালচারাল সেন্টার নামে হিডকো না হয় একটা বাড়ি বানিয়ে দিয়েছে, একটা মন্দিরের নাম দেওয়া হয়েছে তাতে। কিন্তু গজা প্যারা কি করে বিলি করে হিডকো?
হিডকোর ভেতরের আমলারাই অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনায়, কিন্তু মাননীয় নির্দেশ হিডকোকেই গজা প্যারা বিলির টাকা দিতে হবে। এবং হিডকো কোথা থেকে টাকা পাবে? তারা সরকারের থেকে টাকা চাইছে, এর থেকে এর ফান্ড ডাইভারশন করে এখানে ওখান থেকে সেই টাকা বিলি, এই টাকা দেওয়া হচ্ছে এবং বিলি করা হচ্ছে। এ রাজ্যটা রসাতলে গেছে। আমাদের প্রশ্ন, হিডকো বলুক এই বিয়াল্লিশ কোটি টাকার গজা প্যারা বিলির টাকা ম্যান্ডেট তাকে কে দিয়েছে, কোন সরকারি নির্দেশ তাদের আছে, এবং তাদের যে কার্যপ্রণালী, তাদের যা কাজ করার জন্য তাদের যা আইন সিদ্ধ যে কাজ, তার মধ্যে টোকেন অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দেওয়ার নামে গজা প্যারা বিলি তারা করতে পারে কিনা, তাদের গুণমান পরীক্ষিত হয়েছে? আমরা জানি যে মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলাতে যে মিষ্টির দোকানগুলোকে এই গজা প্যারা বিলির জন্য বরাদ দেওয়া হয়েছিল, তাদের কারোর ফুড সেফটি লাইসেন্স ছিল না। অর্ডার আগে দেওয়া হয়েছে, পরে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লাই করিয়ে তাদের ফুড সেফটি লাইসেন্স নেওয়া হয়েছে। আমরা এ নিয়ে বিশদে আরো আসবো, আরো আসবো, গুণমান নিয়ে আরো আসবো। কিন্তু একটাই প্রশ্ন যে বিয়াল্লিশ কোটি টাকা হিডকো কিভাবে গজা প্যারা বিলির নামে বিভিন্ন জেলা শাসক এবং পুর কমিশনারদের দিতে পারে? এই অধিকার কি হিডকোর আছে? প্রয়োজনে হিডকো যদি জবাব না দেয়, সরকার যদি এর ব্যাখ্যা না দেয়, আমরা হিডকোকে আদালতে টেনে আনব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।